যাত্রী বোঝাই ছোট গাড়ির সাথে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় আহত চার। দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। রবিবার ঘটনাটি ঘটে ধূপগুড়ি ব্লকের সোনাখালী সংলগ্ন চামড়া গুদাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি পিকআপ ভ্যানের সাথে বিপরীত দিক থেকে যাত্রী বোঝাই ছোট গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। গতি বেশি থাকায় গাড়ি দুটির সামনের অংশ দুমড়ে যায়। মুহূর্তের মধ্যে আশেপাশের বাসিন্দারা ছুটে এসে গাড়িগুলির ভেতর থেকে চারজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের জলপাইগুড়ি স্থানান্তরিত করে। এদিকে ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে পুলিশ ও দমকল কর্মীরা ঘণ্টা খানেক পর পৌঁছালে স্থানীয় জনতা পুলিশ এবং দমকল কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে রাস্তা থেকে সরিয়ে নিলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। পুলিশ দুটি গাড়িকে আটক করেছে। পাশাপাশি কিভাবে দুর্ঘটনা ঘটল তা তদন্ত করছে পুলিশ।
হ্যাঁ, কি হয়েছে? কি কি গাড়ি ছিল? কতজন ছিল প্যাসেঞ্জার?
সেটা তো আমি বলতে পারলাম না, আমি এখনই আসলাম।
আচ্ছা, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, পাঠানো হয়েছে।
কারা পাঠিয়েছে?
এইখানকার এলাকাবাসী পাঠাইলো।
আচ্ছা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।